যারা প্রকাশ্যে ইবাদত করে, গোপনে গেলে গুনাহ করে। যারা প্রকাশ্যে ইবাদত করে মানুষের সামনে ভালো সাজে, আর গোপনে গেলে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলোর ভিতর লিপ্ত হয়ে যায়, আল্লাহ তাআলার হারাম কাজগুলোর ভিতর নিজেকে জড়িয়ে ফেলে। এদের কিয়ামতের দিন এই মানুষদের পরিণতি কতটা ভয়াবহ হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতর বর্ণনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার উম্মতের মধ্যে এমন কিছু গোত্রের মানুষ হবে যারা কিয়ামতের দিন পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে, কিন্তু সেই পাহাড় পরিমাণ আমলগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, ধুলায় ধূসিত করে দিবে, ধ্বংস করে দিবে, ধুলোর মতো করে দিবে। বর্ণনাকারী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের অবস্থা কি, কেন তাদের অবস্থা এমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা তোমাদের সাথে ইবাদত করবে, প্রকাশ্যে তোমাদের সাথে ইবাদত করবে, কিন্তু তোমাদের অগোচরে গোপনে গিয়ে তারা আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলোর ভিতর জড়িত হয়ে যাবে, আল্লাহ তাআলার অসন্তুষ্টিমূলক কাজগুলোর ভিতর জড়িত হয়ে যাবে। এদের অবস্থাই হবে সেইরূপ, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে, কিন্তু আল্লাহ ওই পাহাড় পরিমাণ আমলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে। নাউজুবিল্লাহ। অতএব প্রকাশ্য গুনাহ মানুষের জন্য যতটা ক্ষতিকর, তার চাইতে অধিকতর ক্ষতিকর হলো গোপনীয় পাপ, গোপনীয় অপরাধ। আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। যখন এই তাকওয়া, এই ভয় আমাদের ভিতর সবসময় আমরা লালন করতে পারবো, সবসময় আমাদের অন্তরে গেঁথে নিতে পারবো, সমস্ত জায়গায় রব আমাকে দেখছে, তখনই আমাদের প্রকাশ্য এবং গোপনীয় সর্বোপরি গুনাহ থেকে নিজেকে বাঁচানো সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকাশ্য এবং গোপনীয় গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।